দাদা, দাদা ওঠো, দাদা ওঠো। এসব কি দাদা?
তুই বেঁচে গেলি।
তোমার এত রাগ দাদা, তুমি এত ঘেন্না করো আমাকে যে তুমি নিজের হাত,
মারতে চেয়েছিলাম আমি তোকে, হ্যাঁ মারতে চেয়েছিলাম, কারণ এই গ্রামে থাকলে আমি কোনোদিনও শান্তি পাবো না। বাড়ি থেকে বেরিয়ে গিয়েও তুই আমাকে শান্তি দিসনি। বাবা মা ছোট মা দিন রাত কাঁদে আর আমাকে শত্রু ভাবে। সম্পত্তি আমি আমার নামে করেছি, বেশ করেছি, কারণ এই পরিবারে আমার আর্থিক অবদান সব থেকে বেশি। সুতরাং যা কিছু আছে সব আমার। আর কেন হবে না আমার? বাবার অবর্তমানে কে দেখবে এই সংসার, কে টানবে এই পরিবার? আমি টানবো। তাহলে কেন নেবো না আমি পুরোটা?
এত রাগ, এত উষ্মা তুমি তোমার মনের মধ্যে জমিয়ে রেখেছিলে দাদা।
হ্যাঁ, আর তার কারণ তুই। আমার অশান্তির সব কারণ কেবলমাত্র তুই রামপ্রসাদ।
দাদা আমি নিজেও বুঝিনি দাদা যে তুমি কখন আমাকে এত বড় শত্রু বানিয়ে ফেলেছো নিজের। কিন্তু তুমি ভুল ভাবছো
আমি কোনো ভুল করিনি, আমি ভুল ভাবছি না, আমি ভুল ভাবছি না। যা করেছিস তুই করেছিস, আর তুই ইচ্ছা করে করেছিস।
দাদা। আমি স্বেচ্ছায় ওই বাড়ি ত্যাগ করতাম দাদা, তুমি এসব করেছো বলে নয়, এ আমার ভবিতব্য দাদা। আমাকে যে সাধনার পথে যেতেই হতো।
হ্যাঁ সাধনা, বাড়ি কেউ তো তা বিশ্বাস করে না, সবাই আমাকে শত্রু ভাবে।
বেশ বেশ দাদা, তুমি কি চাও বলো? আমি কি ও বাড়ি গিয়ে সবাইকে বুঝিয়ে বলবো?
না, কিছুতেই না, তুই আমার বাড়িতে পা দিবি না। আর সেই কারণে আমি চাই না তুই কুমারহট্টে ফিরিস। তুই আর তোর পরিবারের চিহ্নটুকু আমি রাখতে চাই না।
দাদা তোমার রাগ না হয় আমার উপরে, সে আমি মেনে নিলাম, কিন্তু তা বলে তুমি আমার পরিবারকে ধরে কেন টানছো বলো তো? তার মানে কি আমার মায়ের ইঙ্গিতই ঠিক ছিল? দাদা, দাদা পরমেশ্বরী আর সর্বাণীর কোনো বিপদ হয়নি তো দাদা? দাদা কি হলো দাদা, বলছো না কেন? পরমেশ্বরী আর সর্বাণীর যদি কিছু হয় তাহলে যে আমি।
কি করবি? কুড়ে কুড়ে শেষ হয়ে যাবে, তাই না?
না, সর্বাণী আর পরমেশ্বরীর গায়ে যদি আঁচড়ও লাগে আমি কাউকে রেয়াত করব না দাদা, তোমাকেও না। আমাকে ঠিক করে বলো দাদা, ওরা কোথায়? কোথায় ওরা?
ওরা ওরা এতক্ষণ বোধহয় আর নেই।
না!
আরে জোরে জোরে কাঁদছে দেখো। চুপ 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 কর, কেউ শুনে ফেললে। আরে বাবারে, আরে চুপ কর না, এ তো মহাবিপদে পড়লাম। কি করে কেউ দেখতে পেয়ে গেলে, শুনতে পেয়ে গেলে কি করে? এই তো, এইখানে রেখে দিই, এইখানে রেখে দিই, আগে নিজে বাঁচি। বাবা, আরে কি জোরে জোরে কাঁদছে দেখো। পালাই।
পাষণ্ড,
কে তুমি?
আমার সন্তানের ক্ষতি করবি তুই? সাধু হয়ে অসাধু কাজ করবি? মায়ের নামে মানুষের ক্ষতি করতে চাস তুই? পাষণ্ড, এটুকু জানিস না মা যেমন প্রাণের জন্ম দিতে পারে, তেমনি সন্তানকে রক্ষা করবার জন্য প্রাণও নিতে পারে। আজ আমি তোর বিনাশ করবো শয়তান!
সর্বাণী!
রামপ্রসাদ, রামপ্রসাদ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, রামপ্রসাদ, আমাকে বাঁচাও।
এ কি শ্রীমন্ত গোসাই, আপনি আপনি এমন সাধুর ছদ্মবেশ ধরে?
ছেড়ে দিন, ছেড়ে দিন ওকে, আজ ওকে আমি শেষ করে ফেলবো।
না সর্বাণী, চলুন চলুন সর্বাণী, সর্বাণী!
না, ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, আজ ওকে আমি শেষ করে ফেলবো, ছেড়ে দিন।
না সর্বাণী, আপনি দেখুন সর্বাণী, আপনি শান্ত হন। পরমেশ্বরী ভালো আছে, পরমেশ্বরী সুস্থ আছে, এই দেখুন।
ওর এত বড় আসপর্দা কি করে হয়? হ্যাঁ, ও আমার মেয়েকে ছয়, ওকে আমি শেষ করে ফেলবো।
না সর্বাণী, সর্বাণী শান্ত হন আপনি, দেখুন আমার দিকে। পরমেশ্বরীকে দেখুন সর্বাণী, পরমেশ্বরী ঠিক আছে সর্বাণী, ছেড়ে দিন আপনি। সর্বাণী উঠুন সর্বাণী, এই দেখুন সর্বাণী, পরমেশ্বরী ঠিক আছে সর্বাণী, সর্বাণী উঠুন। এই তো, এই তো সর্বাণী, এই দেখুন, এই দেখুন।
ছাড় আমাকে, ছাড় আমাকে।
কিসের ছাড়? ধরে না, ছাড়বি না। এমন কেন করলেন শ্রীমন্ত গোসাই?
হ্যাঁ, শ্রীমন্ত গোসাই
দেখবে।
এসব কি শ্রীমন্ত গোসাই? আপনি সাধু ছদ্মবেশে ওইটুকু মেয়েটাকে নিয়ে পালাচ্ছিলেন?
আপনাকে আবার সবাই শিরোমণি মানে, শ্রদ্ধা করে। ছি!
আমাকে মাটিতে মেশাতে গিয়ে আপনি নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছেন শ্রীমন্ত মশাই। কেমন করে পারলেন একটা শিশুর সাথে এমন কাজ করতে? বিবেকে বাঁধল না আপনার? আপনার রাগ, আপনার অহংকার, আপনার ঈর্ষা, সবকিছু একটা শিশুর প্রাণের চেয়ে দামি শ্রীমন্ত গোসাই।
কি করবি তুই আমায় রামপ্রসাদ? তোর এত ক্ষমতা, আমাকে শুলে চড়াবি, রাজামশাইকে গিয়ে বলবি, বল, তার ফল খুব খারাপ হবে, তোকে আমি ছাড়বো না।
যতই পালানোর চেষ্টা করো না কেন, মায়ের বিচার থেকে কেউ নিস্তার পাবে না।
গোলক ভায়া, হরিদাস, যাও ওনাকে গিয়ে ওনার বাড়িতে পৌঁছে দিয়ে এসো। মায়ের পুজোর সময় হয়ে যাচ্ছে। সর্বাণী, চলুন সর্বাণী।
সে কি শুধু শিবের সতী, সে কি শুধু শিবের সতী, যারে কালের কাল করে প্রণতি, যারে কালের কাল করে প্রণতি, সে কি শুধু শিবের সতী, সে কি শুধু শিবের সতী।
ষট চক্রে চক্র করি কমলে করে বসতি, ষট চক্রে চক্র করি কমলে করে বসতি। সে যে সর্বদলের দলপতি, সহস্র দলে করে স্থিতি। ন্যাংটা বেশে শত্রু নাশে, ন্যাংটা বেশে শত্রু নাশে, মহাকাল হৃদয়ে স্থিতি। সে কি শুধু শিবের সতী, সে কি শুধু শিবের সতী।
মা গো, জয় মা কালী, কালী বাবা কালী। বলো সবাই, জয় মা কালীর জয়।
মা কালীর মাহাত্ম্যর গল্প শোনা না রে।
কালের এক অর্থ হলো সময়। দেবী সৃষ্টি, স্থিতি এবং বিনাশিনী, অর্থাৎ মহাপ্রলয়ের কর্ত্রী। কালকেও তিনি গ্রাস করেন।
রামপ্রসাদ।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।